পরিবারের খুশির জন্য কত কিছুই না করতে হয়। সন্তান, স্বামী সবাইকে খুশি করার জন্য বিভিন্ন ধরনের রান্নাবান্না করে তাদের সামনে দিতে হয়, তাদের মন জয় করতে হয়। আর এই পিঠাটা খুবই মজার, খুবই স্বাদ। চেষ্টা করবেন বাসায় করতে। আর এই পিঠাটা কিন্তু ভাপে তৈরি করা হয়, সবার মন জয় করবে, এত মজার। আমি কেটে একটু দেখাচ্ছি। এত নরম আর এত সুন্দর গন্ধ, কি যে মজার পিঠা। চলেন পিঠাটা বানাই। এর জন্য আমি তিন কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটা আমি বাসায় তৈরি করে নেই। এখানে ভাতের চাল আছে, পিঠার চাল আছে, পোলাও চাল মিক্স করে এই গুঁড়াটা আমি করে নিয়েছি। আর এই গুঁড়াটা দিয়ে পিঠা তৈরি করলে যে কোনো পিঠা খুবই মজা হয়। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ লবণ, সামান্য বেকিং পাউডার, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা কম বেশি দিতে পারেন, যদি কম চিনি খান তখন একটু কম দিবেন, একটু বাড়িয়েও দিতে পারেন। আর এখানে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধটা দিলে দিতে পারেন, আবার লিকুইড দুধও দিতে পারেন। আর এখানে দিলাম ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া। আর এই যে মেইন যে ইনগ্রিডিয়েন্টস সেটা দিলাম তালের মার বা তালের যে পিউরি থাকে, যেটা আমি করেছিলাম তাল দিয়ে, সেই তালের পিউরটা দিয়ে দিলাম। এই মিশ্রণগুলো লিকুইড ব্যাটারে তৈরি করার জন্য এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর মিশ্রণটা একটা হুইক্স নিয়ে সেটা দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে খুব একদম মসৃণভাবে একটা লিকুইড ব্যাটার তৈরি করতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন কোনো বাবেলস বা কোনো দানা না থাকে। একদম আস্তে আস্তে করে এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা যখন এভাবে তৈরি করা হবে পাঁচ মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। আর এর ফাঁকে আমি কয়েক পিস কলা পাতা নিলাম। এখানে প্রায় চার ইঞ্চি চওড়া আছে। কলা পাতাগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার উষ্ণ পানিতে আমি কলা পাতাগুলো একটু ডুবিয়ে নিলাম, কারণ এতে কলা পাতাগুলো একটু সফট হবে এবং আমার এভাবে হচ্ছে গোল হচ্ছে কোণের আকৃতি করতে সুবিধা হবে। চেষ্টা করবেন একদম এরকম যেন কোণ আকৃতি থাকে। একটা টুথপিক নিয়ে এর মুখটা এরকম সিল করে দিতে হবে, মানে লক করে দিতে হবে বা আটকিয়ে দিতে হবে যেন এর মুখটা খুলে না যায়। এভাবেও করতে পারেন, আবার লম্বা করেও করতে পারেন, আপনার যাতে মুখটা খুলে না যায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পাঁচ মিনিট পরে আবার হুইক্স নিয়ে আমি ভালো করে ব্যাটারটা একটু নেড়ে নিলাম। এবারে একটা চামচ নিয়ে সেই কোণের ভিতরে পরিমাণ মতো আমি ব্যাটারটা দিলাম। পরিমাণ মতো ব্যাটার দেওয়া হয়ে গেলে উপরে একটু লম্বা লম্বা করে সেই নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এরপরে আমি স্টিমের ঢাকনাটা দিয়ে আমি প্রায় বিশ মিনিটের মতো স্টিম করে নেব। বিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। এই যে দেখেন, একদম ফুলে কি সুন্দরভাবে সেট হয়ে গেছে আজকের এই তালের কলাপাতার আর কি কলাপাতায় মোড়ানো সেই তালের ভাপা পিঠা এত মজার। বিকেলে নাস্তায় এবং অতিথি আপ্যায়নে আপনারা এইটা পরিবেশন করতে পারেন, এত মজার লাগে।
একটা লাইক বা লাভ রিয়াক্ট দিয়ে পাশে থাকবেন।